নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো, যতটা পারবে পজিটিভ ভাবেই পার্টনারের সঙ্গে যুক্ত হও, কোনো নেগেটিভিটির সঙ্গ প্লিজ নিও না। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, এটাকে গাইডেন্স হিসেবে নাও, এর উপরে কিছু না কিছু কাজ করো, দেখবে আহ কিছু রাস্তা পেয়ে যাবে, ঠিক আছে? অ্যাফার্মেশন নাও, ম্যানিফেস্টেশন করো। আর যারা খুব আর্জেন্ট এক একটা কমেন্ট করছি যে দিদি এক্ষুনি বলো কি করব, তো যাদের খুব আর্জেন্ট আছে যে এটা খুব হয়তো তোমাদের কাছে সত্যি একটা হয়তো সেরকম ব্যাপার যে এক্ষুনি জানতে হবে, সেখানে বলবো যে প্লিজ একটুখানি যারা পার্সোনাল একটু রিডিং করে তাদের কাছ থেকে একটা রিডিং নাও। কেননা যদি কোনো এমার্জেন্সি থাকে বা তোমরা হয়তো বহুদিন এক সমস্যায় ভুগছো, সেখানে একটু হেল্প পাবে, পার্সোনাল রিডিং নিলে অনেকটা রাস্তা পাবে এবং তার উপর তুমি ম্যানিফেস্টেশন করতে পারো, কিছু টেকনিক অ্যাপ্লাই করতে পারো। তো চলো নটা কার্ড নেবো, একটু চার্ম নেবো, যেমন এখান থেকে চারটে নিয়ে এখান থেকে চারটে নিয়ে সেরকমই নেবো, একটা নেবো ব্লেসিং কার্ড। এছাড়া তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। প্লিজ পজিটিভ ভাবে নাও, জোর করে কিছু ম্যাচ করবে না, যেটা মিলবে সেটুকু নেবে। আজকে আমার প্রশ্ন হচ্ছে যে সকাল সকাল কে তোমার কথা ভাবছে আর সে কেনই বা ভাবছে, কে ভাবছে আগে চারটে কার্ড থেকে দেখে নেবো, আর কি ভাবছে সেটাও দেখে নেবো চারটে কার্ড থেকে। চলো দেখে নি সকাল সকাল তোমাদের কথা কে ভাবছে, সে নতুন না পুরনো। সকাল সকাল কে ভাবছে তোমার কথা, সে নতুন না পুরনো, আর কি বা ভাবছে। প্লিজ পজিটিভ থাকো। যারা সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। এছাড়া কেউ লাইক করছো, কেউ সাপোর্ট তো যে কোনো ভাবেই করছো, নতুন নতুন যারা যুক্ত হচ্ছে তাদেরও, পুরনো যারা আছে তাদের তো নিশ্চয়ই। যারা লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। প্লিজ পাশে থেকো। চলো দেখে নিই। কেউ লিখেছো যে পার্টনার কল করেছে, তুমিও রিসিভ করেছো, খুব ভালো লাগলো দেখে। দেখো সম্পর্কগুলো খুব দামি, অনেক কিছুই যায় আসে, কিন্তু কিছু সম্পর্ক যেগুলো কাছে থাকে সেগুলোকে কখনো নষ্ট হতে দিও না। সম্পর্ক একবার নষ্ট হয়ে গেলে সে সম্পর্ককে ঠিক করা খুব সমস্যা হয়ে যায়। সম্পর্ককে সমস্যা কখনো ফেলে রাখবে না, যেমন শরীরের সমস্যা ফেলে রাখতে নেই, ক্রমশ বাড়তে থাকে, তেমন সম্পর্ক সমস্যা ফেলে রাখবে না, সেটাও ক্রমশ বাড়তে থাকে। আর খুব কাছের যেগুলো সম্পর্ক, যেগুলো তোমরা ভীষণভাবে মন থেকে ইনভলভ, সেগুলো কখনো হারাতে দেবে না। কারণ আমাদের চারপাশে অনেক মানুষজন থাকা সত্ত্বেও খুব কম মানুষ থাকে যারা আমাদের দুঃখতে দুঃখ পায়, খুশিতে সত্যি খুশি হয়, সেটাও মন থেকে। সেই মানুষগুলোই তুমি ভুল করলে প্রথম ফার্স্ট রুখে দাঁড়াবে, তোমাকে বারণ করবে, কখনোই বাহবা দিয়ে এগিয়ে দেবে না। সেই মানুষগুলো আবার তুমি বিপদে পড়লে তোমার পাশে ঠিক চলে আসবে। তো সেই যে গুটি কয়েক এরম ধরনের মানুষ থাকে, তাদের কখনো জীবন থেকে হারাতে দেবে না।
তারা হচ্ছে ঈশ্বরের দূতের মতন আর ঈশ্বরের একটা ব্লেসিং হিসেবে। হতে পারে তুমিও কারোর জীবনে এই রোলটাই প্লে করছো, আবার তোমার জীবনে কেউ করছে। এগুলো তোমাদের ভালো কর্মার জন্য তোমরা পেয়েছো। তো সম্পর্কতে তিক্ততা এনে নষ্ট হতে দেবে না। যদি মনে হয় সম্পর্কটা আমার কাছে দামি, তো চেষ্টা করবে, আর সেই চেষ্টাটা যদি দুজনের হয় তাহলে দেখবে সম্পর্কটা টিকেই যাবে। চলো দেখে নেবো সকাল সকাল কে ভাবছে, কি ভাবছে, কি ভাবছে এটা পরে দেখবো, দেখবো কে ভাবছে। ট্রু লাভ, এখানে কোনো প্রশ্নই রইলো না। আর ফার্স্ট কার্ড আমার দুটো প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে যে এটা একজন যে তোমার কথা ভাবছে সে পুরনো, ঠিক আছে। ট্রু লাভ তো একদিনই হয় না, ট্রু লাভে অনেক সময় লাগে, তবেই না লাভ কি ট্রু আমরা ভাবতে পারি। ভালো লাগা বদলাবে, এটা খুব স্বাভাবিক, ভালো লাগার বদল আছে, কিন্তু ভালোবাসার কিন্তু বদল নেই। ভালোবাসা কখনো বদলে যায় না, সারা জীবন এক থাকে, বরঞ্চ বাড়তে থাকে, কিন্তু ভালো লাগার অদল বদল ঘটতেই থাকে। আজ একজনকে ভালো লাগছে তো কালকে আরেকজনকে ভালো লাগতেই পারে। এখানে কি চলে এসছে? ভালোবাসা। তো যেখানে সত্যিকারে ভালোবাসা আছে, এরম কেউ সকাল সকাল তোমার কথা ভাবছে, কেননা সে কোথাও একটা লাভি টাভি এনার্জি ফিল করছে, কোথাও তোমার জন্য ভালো কিছুই ভাবছে, কোথাও তোমার কথাই ভাবছে, তোমাদের সঙ্গে হয়তো কাটানো মুহূর্তের কথা ভাবছে। সেপারেশনে আছো কি না আছো সেগুলো পরে কার্ড বলবে, তবে ফার্স্ট কার্ড আমাকে এটা ক্লিয়ার করে, যদি বা ফার্স্ট কার্ড ভীষণভাবে দখল রাখে পুরো রিডিং এ, এখানে ফার্স্ট কার্ড আমাকে এটা বলে দিয়েছে যে তোমার কথা ভাবছে সেই ব্যক্তি অতি অবশ্যই এমন একজন ব্যক্তি যে যে ট্রু লাভ করে তোমার, তোমাকে সত্যিকারে ভালোবাসে, পিওর যেটা বলা হয়, আর সে মন থেকে তোমার কথা ভাবছে। এই ভাবনার মধ্যে প্রচুর ভালোবাসাও আছে, কেয়ারও আছে, আবার হয়তো তোমাদের এই মুহূর্ত নিয়ে কিছু চিন্তা ভাবনাও আছে, সেটা পরে পরে দেখে নেব। কিন্তু এই ব্যক্তি তোমাকে সত্যিকারে ভালোবাসে, সে তোমাদের এখন পরিস্থিতি যাই হোক না কেন। তোমরা কেউ কারোর জন্য ওয়েট করছো, হয়তো তোমরা সেপারেশনে আছো, ডিভাইন টাইমিং এখানে রোল প্লে করছে, ঠিক আছে। যখনই দেখবে খাঁটি জিনিস চলে আসে না, তার সঙ্গে আরো কিছু অসুবিধেও দেয় ঈশ্বর, শুধুমাত্র দেখার জন্য। যেমন ওই শক্তির পরীক্ষা করে দেখে নেওয়া হয় যে সে কতটা শক্তিশালী, কিছু করতে গেলে বুদ্ধির পরীক্ষা দিতে হয় যে সত্যি সে বুদ্ধি আছে কিনা, তো পরীক্ষা তো দিতেই হবে কিছু একটা পেতে গেলে। তো ভালো যখন একটা কানেকশন তোমাদের যখন ঈশ্বর দিয়েছে, তার সঙ্গে কিছু পরীক্ষাও দিয়ে দিয়েছে, আর সেখানে তোমাদের এই মুহূর্তে চলছে পরীক্ষার ডিভাইন টাইমিং। তোমরা কে কার জন্য অপেক্ষা করতে পারো, বা এখনকার ব্যস্ত যুগে কেউ কারোর জন্য অপেক্ষা করে না, খুব পিওর কানেকশন ছাড়া কারুর এত সময় নেই। সে ভাববে এখানে ইনভেস্ট কেন করবো, শুধু শুধু সময় কেন নষ্ট করবো, যেখানে আমার অপশন আছে আমি সেখানে চলে যাবো, এবং তাই হয় বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু যে গুটি কয়েক মানুষ অপেক্ষা করে থেকে যায়, সেই গুটি কয়েক মানুষ এরকম নয় যে যেতে পারবে না, না তারাও ইচ্ছে করলে যেতে পারবে, তারা যায় না, তাদের যাওয়ার ইচ্ছে নেই বলে।
তো এখানে দেখো ডিভাইন টাইমিং ভীষণভাবে কাজ করছে তোমাদের। তোমাদের হয়তো এখানে ধৈর্যের পরীক্ষা দিচ্ছ, তোমাদের বিভিন্ন রকম তোমাদের ফেজ আসছে, তোমাদের সম্পর্কে তোমরা অনেক কিছু পরীক্ষা দিচ্ছ, ঠিক করে আছো, একটা জায়গায় টিকে আছো যে আমাকে এখানে থাকতে হবে। তার জন্যই এখানে বলা হচ্ছে যে তোমরা যা কিছু দিচ্ছ তোমাদের লাভ লাইফে সেগুলো কিন্তু কোনোটাই ব্যর্থ যাচ্ছে না, ডেফিনেটলি তোমরা ওখান থেকে ভালো কিছু পাবে। তো সকালবেলা তোমার কথা যে ভাবছে সে তোমার জন্য অপেক্ষাও করছে, সে তোমার সত্যিকারে ভালোবাসে, সে তোমার সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ চায়। এটা ভালো লাগা নয়, এটা ভালোবাসা। ভালো লাগা আর ভালোবাসার মধ্যে আকাশ আর পাতালের মতন তফাৎ। ও এখানে কেউ তোমাকে নিয়ে ম্যানিফেস্টেশন করছে, খুব মন থেকে চাইছে। দেখো ম্যানিফেস্টেশন মানে কি সবাই টেকনিক অ্যাপ্লাই করছে না, হতেও পারে কেউ টেকনিক অ্যাপ্লাই করছে, কেউ এমনি করছে, কিন্তু যে মনে মনে তোমার কথা ভাবছে সে এত সুন্দর করে ভাবছে যে সেটা ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে ম্যানিফেস্টেশন যে রুলস গুলো সেগুলো যদি আমরা ফলো করি তো হয়েই যায়। সবসময় যে টেকনিক অ্যাপ্লাই করতে হবে তার কোনো মানে নেই, টেকনিক গুলো অ্যাপ্লাই করাই যায়, সেগুলো ভীষণ কাজের। তো এখানে দেখো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাকে খুব মন থেকে চাইছে, প্রে করছে, প্রার্থনা করছে, কন্টিনিউ তার মনে চলছে, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চলছে, তুমি তার মনে কন্টিনিউ চলছো। এই যে ভাইব্রেশনটা আদান প্রদান হচ্ছে, তো একটা মানুষ তো শুধুমুধুই একজনের কথা ভেবে যাচ্ছে আর একজন ভাবছে না, এটা হতে পারে না। কারণ এটা এনার্জি বলে যে এনার্জি এনার্জিকে জানান দেওয়া যায়, সেও তোমার কথা ভাবছে। এই যে বারবার হঠাৎ করে তা হয়তো প্রচুর ব্যস্ত, তুমি হয়তো সেই মুহূর্তে ভাবছোই না, কাজ নিয়েই ব্যস্ত, হট করে হয়তো তোমার তার কথা মনে পড়ে গেলো বা এমন কিছু পপ আপ করলো, তার নামের অক্ষর বা তার নাম, বা তার নাম হয়তো কেউ ডাকছে, অন্য হয়তো কোনো ব্যক্তি, বা তার মতন কেউ দেখতে, বা কিছু না কিছু নাম্বার জাস্ট তোমাকে একবার ছুঁয়ে মনে করে দিয়ে গেলো। তার মানে কি তারও এখানে সেই এনার্জিটা কাজ করছে বলেই তোমার মনে পড়ছে। কেন এগুলো কিন্তু সব এমন যে কথাগুলো বলছি এগুলো কিন্তু এই প্রসেসেরই কথা, এগুলো কোনোটা আমার তৈরিও নয় বা আমার শুধু বলাও নয়। তো সেখানে বলবো যে এখানে তোমরা মন থেকে সবসময় একসাথে আছো। তোমরা থ্রি তে কি করছো জানি না, তোমরা থ্রি ঝগড়া করছো কি আলাদা আছো কি করছো জানি না, কিন্তু মন থেকে তোমরা খুব কানেক্টেড, তোমরা ভীষণ কানেকশন ফিল করো মন থেকে। এখানে অনেকেই ডিল করছো যারা খুব ভালো কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো, কিন্তু আমি এখানে কোনো ট্যাগ লাগাবো না। তবে এখানে তোমরা কোনো ভালো কানেকশনে আছো, যে কানেকশনটার একটা তোমাদের উপর দখল আছে, ঠিক আছে? তো অতি অবশ্যই তোমরা কোনো ভালো কানেকশনে আছো।
কেউ লিখেছো দিদি তোমার কাছ থেকে ব্রেসলেট নেব, এখন তো আমি আহ এভাবে অনলাইন সেল করছি না গো, তো যদি কোনো সময় করি তোমাদের রিকোয়েস্ট পাই তো ডেফিনেটলি আমি তোমাদের বলে দেবো। আমি যেটাই করি না কেন নতুন কিছু যদি মনে হয় অ্যাড করব, আমি সেটা নিশ্চয়ই আগে তোমাদের জানিয়ে দেবো, যাতে তোমাদের একটু সুবিধা হয়। এখানে কেউ আছে যে ওয়ার্কহলিক, প্রচুর কাজ করে, প্রচুর চাপ নিয়ে কাজ করে, প্রচুর গুছিয়ে কাজ করে, প্রচুর দায়িত্ব নেয়, দায়িত্ব একটু বেশি পালন করে, কিন্তু সবের মধ্যে সে তোমাকেও ভোলে না, ঠিক আছে? তো একটা মানুষ সময় দিচ্ছে মানে তো তার হাতে চব্বিশ ঘন্টা বদলে ছাব্বিশ ঘন্টা থাকবে না, সময় তো সবারই বাঁধা। সময় থেকে সময় দেওয়া মানুষের জীবনে অনেকটা অংশ তোমাকে দিয়ে দিল, এটাও আমার কথা নয়, এগুলো আমরা জানি। অ্যাকচুয়ালি এখানে দেখো যে কাজ করছে সে কিন্তু নিজের অর্থনৈতিক দিকের জন্য কাজ করছে, নাম যশ খ্যাতির জন্য করছে, যেমন মানুষ করে, প্রত্যেক মানুষের নিজস্ব একটা কাজ থাকবে, সেখানে সে একটা উন্নতি করবে এবং এই চাহিদাগুলো খুব স্বাভাবিক থাকা উচিত। মানুষের জীবনে একটা গোল থাকা উচিত, সে হোক না ছোট ছোট করে। কিন্তু এই মানুষটা কিন্তু এত কিছু করার পরেও কিন্তু তোমাদের লাভ লাইফ নিয়েও ভাবছে, তোমাকে নিয়েও ভাবছে, তোমাকে এত কিছুর মধ্যে থেকেও সময় বের করে দিচ্ছে। যে তোমার সময় দিচ্ছে জানবে সে তোমার সময়টা কিন্তু সে চাইছে বলেই দিচ্ছে। এরকম নয় যে তার কাছে অঢেল সময় আছে বলে দিচ্ছে, আবার এরকমও নয় যে তার সময় আর কোথাও দেওয়ার নেই বলে দিচ্ছে না। একটা মানুষ যেমন সময় দিতেও পারে, আবার সময় নাও দিতে পারে, সবটাই নির্ভর করে তুমি তার কাছে কতটা, তোমার কতটা প্রায়োরিটি আছে, তোমার কতটা গুরুত্ব আছে তার কাছে। যদি গুরুত্ব থাকে তো হাজার কাজের মধ্যে থেকেও মানুষ সময় বের করে সেই মানুষটাকে সময় দেখাবে, সে আমার জীবনে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, কোনো সময় কম, কোনো সময় বেশি, সেটা আমরা একটা বয়সে এসে অ্যাডজাস্ট করেই নি, দুজন দুজনকেই বলছি। কিন্তু এখানে এই মানুষটা কিন্তু যথেষ্ট ওয়ার্কহলিক এবং এই মানুষটা যথেষ্ট তার কাজের চাপ, দায়িত্ব সবকিছু করার মধ্যেও কিন্তু সে সম্পর্ককে সময় দিচ্ছে। যে সকালবেলা তোমার কথা ভাবছে, সে কিন্তু মন থেকে ভাবছে, কারণ এই কানেকশনটা খুব পিওর কানেকশন। যদি এই চারটে কার্ড আমি পরে বলবো, আগে দেখে নিই যে সে আর কি ভাবছে সকালবেলা, আর কি কি ভাবছে। হ্যাঁ, ও আচ্ছা, চলো দেখি সকালবেলা সে কি ভাবছে আর কি ভাবছে। সকাল সকাল সে আর কি ভাবছে আর কেনই বা ভাবছে। হ্যাঁ, কি ভাবছে তো বুঝে নিলাম, কন্টিনিউ সে তোমাকে নিয়ে যথেষ্ট ভালো ভাবছে।
আর কি ভাবছে আর কেন ভাবছে সেটাও দেখে নি একটু, যে কেন ভাবছে বা সে কি চায় এই সম্পর্কতে, এটাই বারবার মনে আসছে। হয়তোবা সেটা যে চায় সম্পর্ক সেটাও ভাবছে। চলো সেটা নিয়েও দেখে নি, যেমন যেমন কার্ড আসবে। রিইউনিয়ন ভাবছে, সে ভাবছে যে অতি অবশ্যই তোমার সঙ্গে আবার রিইউনিয়নের কথা ভাবছে, তার মানে তোমরা সেপারেশনে আছো, ঠিক আছে? যারা সেপারেশনে আছো তারা চাইছে সম্পর্কের মধ্যে গ্রো করুক, সম্পর্কটা গ্রো করুক, সম্পর্কতে গ্রোথ আসুক। এবং একটা দেখো একই পথে হাঁটছো, হাত ধরে হাঁটছো, একসাথে হাঁটছো, এক পায়ে পা মিলিয়ে হাঁটছো, তার মানে অতি অবশ্যই তোমরা যে পথটা তোমরা চলছো, আমি এখানে লাভ লাইফের কথাই বলছি, সেখানে তোমরা একসাথে চলতে চাইছো, সেখানে তোমরা একে অপরকে সাপোর্ট করতে চাইছো, তোমরা একে অপরের বন্ধু হতে চাইছো এবং এই পথটাকে খুব সহজে চলতেও চাইছো। তার জন্য তোমাদের দুজনেই জানো যে তোমাদের একে অপরকে সঙ্গ দেওয়াটা ভীষণভাবে দরকার। তো যারা রিইউনিয়ন করতে চাইছো, যারা সেপারেশনে আছে, তারা হয়তো কিছু না কিছু জেস্টার নেবে। সামনে দেখো অনেক ভালো দিন পাবে। প্রত্যেককেই বলবো যে প্রত্যেকটা দিনকে কাজে লাগাও। কোন দিনটা কোন কিভাবে তোমাকে ব্লেসিং দিয়ে যাবে আমরা তো আগে থেকে কিছু জানি না, কিন্তু সেই সুযোগগুলোকে ছাড়বে না। ব্লেসিং সবসময় কালেক্ট করবে, ব্লেসিং ভীষণ কাজে আসে। তো এখানে দেখো তোমাদের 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 পার্টনার এটাই ভাবছে যে কিভাবে আবার শুরু করবে, কিভাবে আবার, কেন এগেইন কথাটা এসছে বুঝতে পারছো, মানে আবার, আর আবার যেখানে আসছে সেটা তার মানে হয়ে গেছে। তো ডেফিনেটলি তোমরা আছো সেপারেশনে। সেপারেশনে যারা আছো তাদেরকে একটা কথাই বলবো যে পজিটিভ ভাবো, ঝগড়াঝাটি এটা সেটা তো হতেই থাকবে, তবে সেই মানুষটার সম্বন্ধে কখনো নেগেটিভ ভাববে না, মনে কোনো খারাপ চিন্তা ভাবনা আনবে না। যারা যারা সম্পর্ক রাখতে চাইছো, এগোতে চাইছো, আমি তাদেরকে বিশেষ করে বলছি। যারা হয়তো জেনে গেছে যে আর রাখবো না সম্পর্ক, তাদের হয়তো ভাবনা চিন্তা নিশ্চয়ই পরিবর্তন ঘটবে। কিন্তু যারা ভাবছে যে না আমি এই সম্পর্কটা চাই, তাদেরকে বলবো যে প্লিজ পজিটিভ ভাবো। অ্যাপোলজি কার্ড এসছে, বুঝতেই পারছো তোমরা হয়তো কেউ কারোর কাছে অ্যাপোলজি চাইতে চাইছো। দেখো সম্পর্কে যে যদি কারোর ভুল থাকে আর সে যদি সেটাকে শুধরে নেয়, তার মানে এই নয় যে তারা কোনো সম্পর্ক করা কেউ নেই বা তার কোনো উপায় নেই বলে, একদমই নয়। চাইলেই মানুষ গিভ আপ করতে পারে, let go করতে পারে, মুভ অন করতে পারে, এগুলো এখন বেশিরভাগ মানুষই করতে পারে। তা সত্ত্বেও যদি কেউ অ্যাপোলজি চায় বা কেউ সরি বলে বা কেউ একটা লাস্ট চান্স চায়, তার মানে সে কিছু না কিছু ভাবে আবার তোমার সঙ্গে কানেক্ট হতে চাইছে। হ্যাঁ, তোমরা অতি অবশ্যই তোমরা ভাইব্রেশন বুঝতে পারবে যে এই মানুষটা তোমার থেকে ঠিক কি চাইছে বা কিছু, সেটা পার্টনার পার্টনারের ভাইব্রেশন ঠিক বুঝতে পারে। কিন্তু এখানে তোমার পার্টনার যেটা চাইছে তোমাদের সম্পর্কে যা কিছু হয়েছে সেটা আহ মিটিয়ে নিতে চাইছে, ঠিক আছে, সেটাকে সব ঠিকঠাক করে ফেলতে চাইছে। আর সেখানে সে অ্যাপোলজি চাইছে চাইছে কেননা সে কোথাও একটা তার মনে হচ্ছে যে কাজটা ঠিক হয়নি। এটা তোমারও হতে পারে, কেন আমি তোমাদের এনার্জি নিচ্ছি, তার নিচ্ছি, তো তোমারও হতে পারে, তারও হতে পারে, তোমরা দুজন দুজনকেও সরি বলতে পারো। যেখানে সম্পর্ক বড় সেখানে হয়তো এগুলো এত কিছু এগুলোকে বড় করে দেখাই হয় না যে কে আমাকে কি বললো আর কিরাম বললো, এরকম আমরা কেউ ভাবতেই পারি না। কিন্তু যদি কেউ কারুকে বলে বা ভাবে, তো সেখান থেকে বলবো যে সম্পর্কটা সে ভালো করে সমাধান চায় বলেই ভাবছে। কেননা একটা মানুষের এরকম নয় যে তার জীবনে আর কেউ নেই, এরকমও নয় যে সেই সম্পর্কটা না রাখলে তার জীবন চলবে না, হয়তো সবই চলবে। তা সত্ত্বেও যারা রাখতে চায়, যারা ফিরতে চায়, যারা কিছু দোষ থাকলে পাল্টে নিতে চায়, তারা অ্যাকচুয়ালি সম্পর্কটাকে বাঁচাতে চায়, তারা সত্যিকারে ভালোবাসে বলে এগুলো করে। এখানে কেউ ডিপলি হার্ট হয়েছে, ঠিক আছে, নয় তুমি নয় তোমার পার্টনার, কারণ এখানে অলরেডি কেউ হার্ট হয়ে গেছো, তারপর তোমাদের সম্পর্ক হয়েছে, এটাও হতে পারে। আমি দুটো মেসেজ দিলাম, তোমরা যেরম ভাবে বুঝবে সেরম ভাবে নেবে। তো এখানে দুটো মেসেজ দিলাম, একটা হচ্ছে যে কেউ অলরেডি কোথাও থেকে একটা ব্রোকেন হার্ট নিয়ে এসে এই সম্পর্কটা কানেক্ট করেছো, আর কেউ হচ্ছে এই সম্পর্ক থেকে কিছু আঘাত পেয়েছো। কারণ এখানে অ্যাপোলজি কার্ড এসছে, বুঝতেই পারছো যে তোমাদের মধ্যে হয়তো কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, সেখান থেকে কারোর মনে হচ্ছে যে না এটা ঠিক হয়নি, ঠিক করে নেওয়া দরকার। সবটাই নির্ভর করছে, বারবার বলবো, তোমাদের সম্পর্কের গভীরতা, তোমাদের নিজেদের গুরুত্বের ওপর। তো এখানে কেউ খুব আহ খুব ডিপ্রেসড আছো, বুঝতেই পারছো, চোখ দিয়ে যে জল বেরোচ্ছে, জলটা অ্যাকচুয়ালি জল নেই, এখানে দেখাচ্ছে রক্ত। আসলে এটা বোঝানোর জন্য যে একটা মানুষ প্রচুর কষ্ট পেলে তবে এই ফিলিংসটা তার আসে, ঠিক আছে। আর এই মানুষটা যদি চারপাশে দেখো তো প্রচুর আগুন জ্বলছে, এইটা তো সেই আগুন নয়, এটা হচ্ছে মনের ভেতরে আগুন, যেটা তাকে প্রতি মুহূর্তে জ্বলিয়ে পুড়িয়ে শেষ করছে। তো যেটা জ্বালিয়ে পুড়িয়ে তাকে শেষ করছে, তো সেখান থেকে সে নিশ্চয়ই রিলিফ চাইবে। তো এখানে কেউ তো আছে যারা খুব কষ্টে আছো, যারা খুব কষ্টে আছো আর যারা চাইছো সম্পর্কটাকে ঠিক করতে, কেউ খুব হার্ট হয়ে আছো, কেউ ডিপ্রেশনেও যাচ্ছ, বা কিছু না কিছু সমস্যা হচ্ছে, ঠিক আছে। সম্পর্কে খুঁত যত না ধরবে তত ভালো। সম্পর্কে খুঁত ধরাটা খুব খারাপ। খুঁত ধরলে না কোথাও একটা রিভেঞ্জ চলে আসে, অনেক কিছু চলে আসে যেগুলো সম্পর্কের দূরত্ব তিক্ততা এনে দেয়। আর সম্পর্ক একবার নষ্ট হয়ে গেলে না সেটাকে হয়তো আর ঠিক করা যায় না। কিন্তু যারা তোমরা এখনো সম্পর্কটাকে ধরে রেখেছো, চেষ্টা করছো সব ঠিক করার, তাদেরকে বলবো ভালো ভালো দিনগুলোকে কাজে লাগিয়ে জিনিসটাকে খুব সুন্দর করে নাও। যেটা দূরে দূরে থেকে দুজনে কষ্ট পাচ্ছ সেখানে সবটুকু মিটিয়ে নাও।
লাস্টে দুটো কার্ড বুঝতেই পারছো, সম্পর্কে তোমাদের কেউ একটা রক্তাক্ত হয়েছে মন থেকে, হ্যাঁ অতি অবশ্যই মন থেকে, এবং এখানে কেউ একটা আহ খুব হার্ট ব্রোকেন ফিল করছে। তো তার বুঝতেই পারছো হার্টটা যে ধরে আছে সেটা তো মধ্যিখান থেকে ফাটা, তার চারপাশে প্রচুর রক্ত বেরোচ্ছে, তার মানে তার প্রচুর যন্ত্রণা। এখানে কেউ আছে যাকে হিল করার খুব প্রয়োজন আছে, ঠিক আছে? এই মানুষটা কিন্তু খুব দুঃখতে আছে। এরকম নয় যে সেপারেশনে সে দারুণ আছে বা সে আরো অনেক সম্পর্কতে আছে, সে প্রচুর ব্যস্ত আছে, না একদমই নয়। এই মানুষটা কিন্তু দুঃখে আছে। আমি যদি চারটে কার্ডকে নিই তো দেখো, সকাল সকাল কে তোমাদের কথা ভাবছে, সে তোমাকে সত্যিকারে ভালোবাসে, এরম কেউ তোমার কথা ভাবছে, মন থেকে ভাবছে, পিওর কানেকশন। সে চায় সম্পর্কটাকে আবার লাইফ টাইম চালাতে। এই সম্পর্কটা তার কাছে একটা আশীর্বাদের মতন, যে চায় যে তার আমৃত্যুকাল পর্যন্ত সম্পর্কটা টিকে থাকবে। কেননা আজ কি চায় দেখো, সে চায় রিইউনিয়ন। সে তোমার তোমার কাছে আবার ফিরতে চাইছে, আবার তোমার সঙ্গে একই পথে হাঁটতে চাইছে, হাত ধরে পায়ে পা মিলিয়ে, মানে কি তোমরা একই পথে হাঁটছো, একই ভাবে হাঁটছো, গিভ অ্যান্ড টেকটা সমান সমান করতে চাইছে। এখানে তোমরা যা দিয়েছো একে অপরকে কোনোটাই কিন্তু নষ্ট হবে না, তার জন্য ডেফিনেটলি তোমরা কিছু ভালো ফেরত পাবে, কারণ এখানে তোমাদের ডিভাইন টাইমিং কাজ করছে। এছাড়া তোমরা কেউ কারোর কাছে অ্যাপোলজি চাইছো, যে কারোর মনে হচ্ছে যে হয়তো এটা আমার কিছু ভুল হয়েছে, ঠিক আছে এটাকে মিটিয়ে নিই, কারণ আমার কাছে দামি হচ্ছে উল্টো দিকের ব্যক্তি এবং সম্পর্ক। এখানে কেউ ম্যানিফেস্টেশন করছো, তোমরা চাইছো তোমাদের জীবনে সেই ব্যক্তি ফিরে আসুক যাকে তুমি ভালোবাসো, যে তোমায় ভালোবাসে, তোমার সঙ্গে যার একটা অদ্ভুত কানেকশন আছে, যেটা তুমি ব্লেসিং হিসেবে পেয়েছো। কেননা তুমি খুব হার্ট ব্রেক ফিল করছো, সে যতক্ষণ তোমার জীবনে নেই তুমি মোটেই ভালো নেই, তোমার খুব কষ্ট হচ্ছে, কোথাও একটা তোমার যন্ত্রণা হচ্ছে, তুমি দেখাতে পারো কি না পারো, তুমি ভেতরে ভেতরে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছ। তুমি নিজেকে ব্যস্ত রাখছো প্রচুর কাজে, প্রচুর ওয়ার্কলোড নিচ্ছ, হয়তো ভালো করে খাওয়া দাওয়া ঘুমও হচ্ছে না, সেখানে প্রচুর কাজ কর্ম দায়িত্ব এসবের মধ্যে নিজেকে ব্যস্ত করার একটাই কারণ যাতে তুমি একটু রিলিফ পাও, কিন্তু সেটা হচ্ছে না। সেখানে তোমার হার্ট আরো রক্তাক্ত হচ্ছে, মন আরো চঞ্চল হচ্ছে। তোমাদের যদি দরকার হয় তো হিলিং করার, তো প্লিজ একে অপরকে হিল করো, একে অপরকে লাভ ভাইব্রেশন সেন্ড করো। এখানে এটা কোনো ভালো কানেকশন নেই, তোমরা দেখছো, মানে আজকে কানেকশনটা যারা দেখছো খুব ভালো কানেকশনে আছো, তো ভালো কানেকশন কখনো হারাতে দিও না, ঠিক আছে? কানেকশন তো জীবনে অনেক আসবে যাবে, হয়তো একজনের বদলে একশো জনকেও কেউ পাওয়া যেতে পারে, কিন্তু এক একটা কানেকশন এমন থাকে না সেগুলোকে আর কখনো পাওয়া যায় না। তো চলো প্লিজ একে অপরকে হেল্প করো, হিল করো।
আমরা সত্যি কেউ জানি না কালকে সকালটা আমরা দেখতে পাবো কিনা, বা কালকের দিনটা দেখতে পাবো কিনা, বা হয়তো পর মুহূর্তটা দেখতে পাবো কিনা। তাও প্রতি মুহূর্তে আমাদের অনেক সমস্যাগুলোকে বড় করে দেখি। সমস্যা থাকে, প্রত্যেক মানুষের জীবনে আছে, কেউই বাদ নয় সমস্যা থেকে। কিন্তু তার মধ্যে যদি আমরা কিছু মানুষ, খুব কাছের মানুষ, বন্ধু বান্ধব যাদের কিছু যদি কাছের মানুষ আমাদের কাছে থাকে, কোথাও একটা আমরা সাপোর্ট হিসেবে শান্তি পাই। আমি বললাম না কানেকশনটা তোমাদের খুব ভালো, পিওর কানেকশন নিয়ে দেখছো। এখানে বুঝতেই পারছো অর্ধ নারীশ্বর এসেছে, শিব শক্তি। এখানে আর কি আলাদা করে বলবো বলো? এখানে আমি একটা কথাই বলবো, তোমাদের খুব ভালো কানেকশনে আছো, প্লিজ কানেকশনটাকে নষ্ট হতে দিও না। কানেকশনটাকে খুব গুছিয়ে যত্ন করে রাখো। দেখো এই কানেকশনটা তোমাদের অনেক কিছু দিয়ে যাবে। এই কানেকশনটা তোমাদেরকে একটা ব্লেসিং হিসেবে পেয়েছো। তুমি তার জীবনে একটা ব্লেসিং, সেও তোমার জীবনে একটা ব্লেসিং। তোমরা একে অপরকে কমপ্লিট করো এবং তোমরা একে অপরকে এখানে অনেকটা সাপোর্ট করো। তোমরা এখানে ডিভাইন তোমাদের পাঠিয়েছে, তাই জন্য তো ডিভাইন টাইমিং এরও কার্ড এসছে। তো তার জন্যই না তোমরা যখনই সেপারেটেড হবে দুজনেই কিছু না কিছু কষ্ট পাবে, আর যখনই তোমরা আবার এক থাকবে সেখানেও কিন্তু তোমরা অনেকটা অনেক কিছু ভালো পাবে। তো প্লিজ এটাকে ক্লেম করো। চলো দেখে নি যে চাঁদ কি বলছে। এত কিছু বাবা, এত কিছু। ফার্স্টেই বলবো অ্যাঞ্জেলদের আশীর্বাদ তো তোমাদের সম্পর্কতে আছেই। এখানে অ্যাঞ্জেলদের মানে তোমাদের আশীর্বাদও আছে, প্রোটেকশনও আছে, ঠিক আছে? এটাকে, এই সিম্বলটাকে বলা হয় অ্যাঞ্জেল লাইট। এটা যে আমরা অ্যাঞ্জেল প্র্যাকটিস করি, এটা খুব একটা খুব পাওয়ারফুল একটা সিম্বল, যেটা দিয়ে প্রোটেকশন নেওয়া যায় এবং যেটার প্রচুর কাজ আছে। তো সেটা আছে মানে এটা ভীষণভাবে প্রোটেক্ট করে, ঠিক আছে? ট্রান্সফরমেশন আসবে তোমাদের সম্পর্কের মধ্যে, চিন্তা নেই, সবকিছু ভালো হবে। এখানে তোমরা একে অপরকে ভীষণভাবে প্রোটেক্ট করতে চাইছো, স্বাভাবিকভাবেই, কেন তোমরা জানো যে সম্পর্কটা খুব ভালো। এখানে কারণ সান এনার্জি আছে মানে মাস্কুলাইন এনার্জি ভীষণ হাই, ঠিক আছে? জেদ, রাগ, ইগো, ফ্রাস্ট্রেশন একটু বেশি থাকতে পারে, একটু স্টবর্ন হতে পারে, কিন্তু সূর্য যেমন জানো তো আলো দেয়, তার সাথে সূর্য অনেক রকম যেমন রূপও আছে, তেমন এই ব্যক্তিরও কিন্তু খুব ভালো প্রোভাইডার, খুব ভালো গাইড করে, খুব পজিটিভ এনার্জি, এগুলো অনেক ভালো দিক তার আছে, ঠিক আছে? ব্যালেন্স তোমাদের সম্পর্কের মধ্যে ফিরতে চলেছে। তোমরা এখানে অতি অবশ্যই চাইছো তোমাদের মধ্যে আবার রিবার্থ হোক, সেটা আমরা কার্ডে পেয়ে গেছি। ভালোবাসা তো তোমাদের আছেই, ট্রু লাভ সেটা কার্ডে বলেই দিয়েছে, আবার এটাও এসছে। এখানে দেখো দুটো পাখি, না না দুটো পাখি না, একটাই পাখি।
এখানে দেখো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাকে কিছু মেসেজ দিতে চাইছে, যে মেসেজটা তোমাদের কাছে খুব শীঘ্রই আসবে এবং সেটা কিছু ভালো নিয়ে আসবে। হ্যাঁ, সাইকেল দুটো এসছে, ঠিক আছে, তুমিও চাইছো। এখানে সাইকেল দুটো দুটো মানে আমি বলে দিচ্ছি, একটা হচ্ছে ব্যাড সাইকেল এন্ড হয়ে গুড সাইকেল শুরু হবে, আর একটা হচ্ছে তোমাদের ব্যালেন্স আনা দরকার। এখানে তোমার এদের ফেয়ারিদেরও আশীর্বাদ আছে। এখানে দুটো চাবি এসছে, তোমরা চাইছো স্টাকনেসটা দূর হোক, আর সরি সরি একটা চাবি এসছে, আর একটা এসছে যে একটা কিছু ম্যাজিক হয়ে যাক, যেটা তোমাদের সম্পর্কটাকে এক ঝটকায় ঠিক করে দেবে। রিভার্স তো চাইছোই, নতুন করে আবার শুরু চাইছো, আর ভালো কিছু তোমাদের খবর আসতে চলেছে। জি এসছে, তো জি দিয়ে গড হতে পারে, গুড হতে পারে, গেইন, তোমরা কিছু গেইন করতে পারো। কিউ এসছে, ঠিক আছে, কিউ তোমাদের মনে হয় তো কোনো কোয়েশ্চেন আসে, কেন কার্ড এসছে দেখেছো তো, কোয়েশ্চেনে কার্ড এসছে, আর এখানে কিউ এসছে, তো তোমরা হয়তো একে অপরের মনে কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো তোমরা কথা বলার পর সলভ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস আমার মাথায় হলো গুড কোয়েশ্চেন, তোমরা হয়তো এমন কিছু কোয়েশ্চেন একে অপরকে করবে যেটা তোমাদের জেনে নিলে হয়তো সম্পর্কতে ভালো কিছু হতে পারে, ঠিক আছে। আর তো কিছু মাথায় আসছে না আমার, তোমাদের যদি কিছু আসে তো সেগুলো তোমরা পার্সোনাল হিসেবে রেখে দেবে। অ্যাঞ্জেল নাম্বার সেভেন্টিনটা একটু দেখে নেবে, হ্যাঁ, অ্যাঞ্জেল নাম্বার সেভেন্টিনটা তোমাদের সারা দিনের জন্য কিছু না কিছু গাইডেন্সের কাজ করবে, সেভেন্টিন ওয়ান সেভেন, তো প্লিজ দেখে নিও। তার সাথে এটাই বলবো যে রিডিংটার আজকে এনার্জি ভীষণ ভালো, প্লিজ ক্লেম করো, পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই পার্টনারকে পজিটিভিটি দেওয়া নেওয়া করো। যত পজিটিভিটি দেখবে দেখবে কিছু না কিছু ভালোই তোমরা পাচ্ছ, সেখানে কোনো কিচ্ছু নেগেটিভিটি নেই, ঠিক আছে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, আর সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যত পারবে সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, দেখবে সেখান থেকে কিছু না কিছু তোমাদের কন্টিনিউ পজিটিভ দিকেই তোমরা এগোতে থাকছো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।